বন্ধুরা, দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছিলাম, আমরা শুনেছি বিভিন্ন দিকে টিএমসির তরফ থেকে হামলা এসেছে, ভয় দেখানো চলেছে, বলা হয়েছে ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হবে, জ্বালিয়ে দেওয়া হবে, জেল খাটানো হবে, সেই ভয় এখনও দেখানো চলছে। যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাঙড়ে বামেরা দেওয়াল লিখছিল, দেওয়াল লেখনীতে বাধা দিয়েছে, যে রং ছিল রং ছুঁড়ে ফেলে দিয়েছে, অকথ্য ভাষায় গালাগালি দিয়েছে, বলেছে পুলিশে ঢুকিয়ে দেবে তাদেরকে, জেল খাটাবে, ঘর বাড়ি ভেঙে চুরমার করে দেবে, এইসব ভয় দেখিয়েছে। আমি বেশি কথা বলবো না, আপনারা আগে ভিডিও ক্লিপটা শুনুন, তারপরে কথা বলছি।
ব্যামতা ওয়ান পঞ্চায়েতে উড়লবেড়িয়া উনত্রিশ তিরিশে চুনজাম করছিলাম, টিএমসির টিএমসির দুষ্কৃতীরা এসে আমাদের প্রতি হামলা করে, বালতি ফেলে দেয়, চুন ফেলে দেয়, ফেলে দিয়ে গালাগালি গালাগালিও করে আমাদের, গালাগালি করে চুন ফেলে দেয়। বলতেছে পঞ্চায়েত ভোটে যেরম পঞ্চায়েত ভোটে যেরম বলেছে তোদের ঘর বাড়ি ভেঙে ফেলে দেবো, ঘর ছাড়া করবো। লোকসভা ভোটেও আমাদের বলছে ঘর ছাড়া করবো, ঘর বাড়ি ভাঙবো, তোদের এরপরে জেল খাটাবো, এ খাটাবো, হেন খাটাবো, এইসব নানান রকম কুকীর্তি ওদের হচ্ছে গিয়ে টিএমসির এই দুষ্কৃতি ইয়েতে আসতেছে আমাদের এই সিপিএমের হচ্ছে গিয়ে ছেলেপিলের প্রতি।
শুনলেন বন্ধুরা উনি কি বললেন? দেয়াল লিখছিল বাম কর্মীরা, দেয়াল লেখনীতে বাধা, চুন সব ফেলে দেওয়া হয়েছে, রং ফেলে দেওয়া হয়েছে, থ্রেটিং করা হয়েছে। এই ভিডিওটা ভাঙড় থেকেই আমাকে পাঠিয়েছে কোনো একজন সিপিআইএম সমর্থক। আপনাদেরকে অনুরোধ করব শেয়ার করে দিন, লোককে জানতে সাহায্য করুন যে এই টিএমসি দলের কিছু লোকের জন্যে আজকের বাংলার কি অবস্থা। চারিদিকে চুরি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছি না প্রশাসন কি ঘুমোচ্ছে এখনো পর্যন্ত। এই বিষয়ে কি বলবো, মানুষ সব কিছুই জানে, মানুষ সব বিচার করবে, তবে এটা কখনো মানা যায় না একটা নির্দিষ্ট দল দেওয়াল লিখছে তাদের প্রার্থী প্রচারের জন্যে, আরেকটি দল এভাবে যদি হামলা করে তাহলে গণতন্ত্র আর কোথায় রইল? প্রশাসন কি দেখছে এই ব্যাপারগুলো? সিপিআইএমের তরফ থেকে যেটা জানানো হয়েছে, দেওয়াল লেখনী তো চলবে, তবে এর বিরুদ্ধে কড়া প্রতিবাদ চলবে এবং যেসব কর্মীদের ভয় দেখিয়েছে তাদেরকে বলা হয়েছে অলরেডি, আপনারা দেওয়াল লিখুন, আপনাদেরকে বাড়িঘর ভাঙে, আপনাদেরকে পুলিশে ঢোকায়, সেটা আমরা দেখে নেব। মানে বামেদের তরফ থেকে বলা হয়েছে। বাম কর্মীদের যারা দেওয়াল লিখছিল তাদের সাপোর্ট করার জন্যে রাজ্য কমিটি তৈরি, মানে রাজ্য সিপিআইএম তৈরি। দফায় দফায় সিপিআইএমের নেতারা গিয়েছে। আপনারা জানেন সৃজন ভট্টাচার্য প্রচারে গিয়েছে এবং প্রচারে গিয়ে অনেক কথা বলেছেন। মীনাক্ষী যাদবপুরে গিয়েছিল প্রচারে, সেখান থেকে কিভাবে আক্রমণ করেছে আপনারা নিশ্চয়ই শুনেছেন। তবে এই যে দেওয়াল লেখনীতে বাধা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না।
এটা মানে নিন্দা জানানোর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। বিভিন্ন দিকে এমন চলছে, হয়তো সেই খবর হয়তো আমাদের কাছে এখনও এসে পৌঁছায়নি। এমন অনেক জায়গায় দেখবেন যেখানে ভয়ে হয়তো দেওয়াল লিখতে পারছে না, শাসক দলের ভয়ে। এটা হয়তো হচ্ছে বিভিন্ন দিকে, তার খবর আমাদের কাছে আসেনি। তবে যেটাই হচ্ছে খুবই খারাপ হচ্ছে। আগামী দিনে বাংলার মানুষ বিচার করবে সত্যিই কোন দলকে ক্ষমতায় আনা উচিত, সত্যিই কোন দলকে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জেতানো উচিত। ভালো থাকবেন। যদি আপনাদের কোনো কমেন্ট করার মনে হয় কমেন্ট করবেন। ভালো থাকবেন।